মঙ্গলবার সন্ধ্যা ৭টায় জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ Singapore এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ। এই ম্যাচ দেখতে বাংলাদেশের football সমর্থকরা মুখিয়ে রয়েছেন। তবে এই ম্যাচ ঘিরে বাফুফের রয়েছে বিশেষ কিছু পরিকল্পনা। হামজা, সমিত সোম সহ জাতীয় দলের football এর নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বাফুফের সমর্থকদের উদ্দেশ্যে কিছু নির্দেশনা দিয়েছে। সন্ধ্যা ৭টার খেলা শুরু হলো দুপুর ২টায় স্টেডিয়ামের সব গেট খুলবে বাফুফে। দর্শকদের ব্যাগ, বোতল কিংবা অতিরিক্ত সামগ্রী সঙ্গে না আনার অনুরোধ জানিয়েছেন ফেডারেশন, যাতে খেলার নিরাপত্তা ও পরিবেশ নিরাপদ রাখা যায়। আন্তর্জাতিক ও গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে টিকিটের কালোবাজারি দেখা যায়। আবার অনেক football সমর্থক টিকিট না পেয়েও স্টেডিয়ামের গেটে ভিড় করেন। টিকিট না পাওয়া সমর্থকদের আগামীকাল স্টেডিয়ামে প্রবেশের চেষ্টা করতে নিষেধ করা হয়েছে। টিকিট না পাওয়া দর্শকদের জন্য শহরের বিভিন্ন স্থানে বড় পর্দায় খেলা উপভোগের ব্যবস্থা করেছে ফেডারেশন। টিকিট জাল বা টিকিট সংক্রান্ত কোনো অনিয়ম করলে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে ফেডারেশন। বাফুফের ব্যবস্থাপনা ছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীও আগামীকাল স্টেডিয়ামে উপস্থিত থাকবে। জাতীয় স্টেডিয়ামে ৩ নম্বর গেট দিয়ে যারা প্রবেশ করবেন, দৈনিক বাংলা ও রাজউক দুই দিক দাঁড়ানোর জন্য দুটি লেন বরাদ্দ থাকবে। একটি লেনে যান চলাচল করবে। বাংলাদেশ Singapore ম্যাচ শেষ হবে রাত ৯টার পর। দুপুর ২টায় দর্শকরা মাঠে প্রবেশ করলে ৭ ঘন্টার বেশি সময় স্টেডিয়ামে থাকতে হবে। গ্যালারিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ও সুযোগ সুবিধা নিয়ে বাফুফে এখনও কোনো তথ্য প্রদান করেনি। ঈদের ছুটির মধ্যে বাংলাদেশ Singapore ম্যাচ অনুষ্ঠিত হবে। এই সময় ম্যাচ অনুষ্ঠিত হওয়ায় বাফুফে একটি উৎসবের আবহ রাখছে। খেলার ১.৫ ঘন্টা আগে গান বাজনার আয়োজন করছে। এরকম আয়োজন অবশ্য গেমস কিংবা টুর্নামেন্টের আগে হয়। একটি ম্যাচের আগে দেশের football এ কখনো ইতিপূর্বে এমন ঘটনা দেখা যায়নি।